ও মাই গড, জঙ্গলের মধ্যে haunted হাউস। তো গাইস চলো আজকে আমরা জঙ্গলের মধ্যে haunted হাউস এক্সপ্লোর করব। আর ঘটনাটা তোমাদেরকে প্রথম থেকে বলি, তাহলে সব কিছু ক্লিয়ার হবে। তো আগের দিন আমি, আরিফ আর নিশাদ আমরা চলে গেছিলাম আবার শিকার করতে। তো বাগানে আমি আর আরিফ এরকম ওর পেছন পেছন যাচ্ছিলাম, আর ওর ও একটু আগেই চলে গেছিলো। তো হঠাৎই আমাদের এরকম বাগানের মাঝখানে চোখে পড়ে যায় একটা haunted হাউস। তো গাইস দূর থেকে দেখে অনেক ভয়ঙ্কর লাগছিল দেখতে। তো অনেক বেশি কিউরিয়াসিটির সঙ্গে আমি এই বাড়িটার সামনে চলে এলাম, আর জায়গাটার মধ্যে একটা haunted ভাইবস ছিল গাইস। আর লোকেশনটা জাস্ট চেক আউট করো। তো আস্তে আস্তে আমি ভেতরের দিকে ঢুকতে আমার ভয় লাগছিল, আর এখানে এটা কী ছিল আমি নিজেও জানি না। আর গাইস জাস্ট জায়গাটার মধ্যে একটা অসম একটা haunted প্লেস ভাইবস ছিল। আর এখানে একটা ট্রান্সফরমার রুম ছিল, যেখানে পুরোনো ট্রান্সফরমার রাখা ছিল। আর দেখো গাইস চারিদিকটা কেমন একটা শুটিং প্লেস না। তো ওখানটা এক্সপ্লোর করে আমরা এদিকে চলে এসেছিলাম, because Nishad আরও কিছু শিকার করবে, তাই জন্য শিকার তো একটাও করতে পারেনি। আর এখানে একটা চাষের জমি ছিল। তো দেখো জঙ্গলের মধ্যে দেখে হাঁটতে হাঁটতে ওদিকে যাচ্ছিলো, তো আমিও এই জঙ্গলের ঝোপঝাড়ের মধ্যে হাঁটতে হাঁটতে ফাইনালি আরিফের পেছন পেছন চলে এলাম এদিকে। এদিকে এসে দেখো গাইস পাখি খোঁজাখুঁজি চলছিল। তো ওদের দুজনের চালচলন দেখে মনে হচ্ছিল না যে ওরা আর শিকারে ইন্টারেস্টেড আছে, তাই আমরা চলে এলাম চাষের জমিতে। তো চাষের জমিতে আমরা কী কী করেছি সেগুলো দেখার জন্য পরের ব্লগগুলো দেখতে থাকো গাইস।